ওই নামের টাইটেল হলো হাবিবুল্লাহ।
ওই নামের টাইটেল হলো হাবিবুল্লাহ।
মালিক রে, ওই হাবিবুল্লাহর খাতিরে আদমের প্রতি দয়া করু রে।
মালিক রে, ওই হাবিবুল্লাহর খাতিরে আদমের প্রতি দয়া করু রে।
আল্লাহ কয় আদম,
আল্লাহ
ওরে সাড়ে তিনশো বছর আগে এই নামটা লইয়া যদি ডাক দিতি রে, সাড়ে তিনশো বছর আগেই তোরে আরাফার ময়দানে আইনা হাওয়ার সঙ্গে মিলিত বানাইয়া দিতাম।
ওরে সাড়ে তিনশো বছর আগে এই নামটা সাড়ে তিনশো বছর ময়দানে আইনা আমার সঙ্গে বানাইয়া দিতাম।
হাত তুলে বলুন আল্লাহু আকবার। কেমনে পাইল ওনার উপাধি?
কেমনে পাইল ওনার উপাধি?
আর আমরা কোন নবীর উম্মত?
আর আমরা কোন নবীর উম্মত?
ভুলে গেলাম নবীকে, ভুলে গেলাম মসজিদকে, ভুলে গেলাম আদর্শ, ভুলে গেলাম আখিরি নবীর উম্মতে যে কত দাম, ওই দামটা ভুলে গেলাম।
ভুলে গেলাম নবীকে, ভুলে গেলাম মসজিদকে, ভুলে গেলাম আদর্শ, ভুলে গেলাম আখিরি নবীর উম্মতের যে কত দাম, ওই দামটা ভুলে গেলাম।
এই উদাহরণের জন্য কথাটা আনলাম বাবা।
এই উদাহরণের জন্য কথাটা আনলাম বাবা।
এবার খেয়াল করবেন, ইসমাইল জবিউল্লাহ হইল ইব্রাহিম নবী।
এবার খেয়াল করবেন, ইসমাইল জবিউল্লাহ হইল ইব্রাহিম নবী।
জিব্রাইল আইসা কয় আল্লাহর পয়গাম্বর, আল্লাহরে পাইতে চাননি?
জিবরাইল আইসা কয়, আল্লাহর পয়গাম্বর, আল্লাহরে পাইতে চাননি?
ইব্রাহিম কয় আমার মাওলারে লাগবো।
ইব্রাহিম কয় আমার মাওলারে লাগবো।
কয় মাওলারে পাইতে গেলে ইব্রাহিম নবী সন্তান হইল ইসমাইল জবিউল্লাহ, এর দিকে মায়ার নজরে তাকানো যাবে না।
কয় মাওলারে পাইতে গেলে ইব্রাহিম নবী সন্তান হইল ইসমাইল জবিউল্লাহ, এর দিকে মায়ার নজরে তাকানো যাবে না।
দুই নাম্বার হলো ইব্রাহিম নবীর কোলে লওয়া, ইসমাইল রে কোলে লওয়া যাইত না, ইসমাইল রে আদর করা যাইত না।
দুই নাম্বার হলো ইব্রাহিম নবীর কোলে লওয়া, ইসমাইল রে কোলে লওয়া যাইত না, ইসমাইল রে আদর করা যাইত না।
ওরে আশি বছর পরে রে সন্তান হইল রে।
ওরে আশি বছর পরে রে সন্তান হইল রে।
আল্লাহ কয় মাওলার প্রেম পাইতে গেলে ধরা যাবে না, আদর করা যাবে না, কোলো লওয়া যাবে না।
আল্লাহ কয় মাওলার প্রেম পাইতে গেলে ধরা যাবে না, আদর করা যাবে না, কোলো লওয়া যাবে না।
হযরত ইব্রাহিম কয় জিবরাইল রে, আমার মাওলায় খুশি নি রে।
হযরত ইব্রাহিম কয় জিবরাইল রে, আমার মাওলাই খুশি নি রে, কয় এগুলা না করলে খুশি, যা ধরতাম না।
কয় এগুলা না করলে খুশি, যা ধরতাম না। আবার এক সপ্তাহ পরে এক পয়গাম্বর মাওলার প্রেম পাইতে গেলে আল্লাহ তো আবদার করলো আর একটা কি রে, এই যে বাচ্চা এটা আছে এই জায়গায় হাজেরার সহ বাড়িতে রাখতে পারবেন না, তো কি করা লাগবে?
আবার এক সপ্তাহ পরে এক পয়গাম্বর মাওলার প্রেম পাইতে গেলে আল্লাহ তো আবদার করলো আরেকটা কি রে, এই যে বাচ্চা এটা আছে এই জায়গায় হাজেরার সহ বাড়িতে রাখতে পারবেন না, তো কি করা লাগবে?
বনবাসে পাঠানো লাগবে।
বনবাসে পাঠানো লাগবে।
এরে আমার মাওলাই খুশি নি রে, ও জগতের মানুষ রে, আল্লাহর প্রেম এত সোজা না রে, মসজিদ এত সোজা না রে, জান্নাত এত সোজা না রে।
এরে আমার মাওলাই খুশি নি রে, ও জগতের মানুষ রে, আল্লাহর প্রেম এত সোজা না রে, মসজিদ এত সোজা না রে, জান্নাত এত সোজা না রে।
পয়গাম্বারা হলো নিষ্পাপ, এদের কোনো গুনাহ নাই।
পয়গাম্বারা হলো নিষ্পাপ, এদের কোনো গুনাহ নাই।
গুনাহ না থাকার পরেও মাওলার প্রেমে কেমন পাগল।
গুনাহ না থাকার পরেও মাওলার প্রেমে কেমন পাগল।
আর আমরা তো মসজিদে যাই না, উপায় কি?
আর আমরা তো মসজিদে যাই না, উপায় কি?
আমি কথা বলবো, একটু আপনি বিবেকটাকে নাড়ান, কথা বলুন ঠিক না বেঠে?
আমি কথা বলবো, একটু আপনি বিবেকটাকে নাড়ান, কথা বলুন ঠিক না বেঠে?
কি বললাম বাবা?
কি বললাম বাবা?
ইসমাইলকে লইয়া হাজেরাকে লইয়া ঘোড়ায় উঠলেন, দিল দূর, সন্তান বাবার কোলে ধরতে চায়।
ইসমাইলকে লইয়া হাজেরাকে লইয়া ঘোড়ায় উঠলেন, দিল দূর, সন্তান বাবার কোলে ধরতে চায়।
জিব্রাইল কয়টা ধরো যাইত না, কেমন রে?
জিব্রাইল কয়টা ধরো যাইতো না, কেমন রে?
বনবাসের একেবারে শর্ট করে দেই, কারণ এই কথাটা কোরআনের কথা, কারো বানানোর কথা নয়, এটা কেউ বানাইতে পারবে না।
বনবাসের একেবারে শর্ট করে দেই, কারণ এই কথাটা কোরআনের কথা, কারো বানানোর কথা নয়, এটা কেউ বানাইতে পারবে না।
সূরাতুল ইব্রাহিমের তাফসীর থেকে বললাম বন্ধুরে,
সূরাতুল ইব্রাহিমের তাফসীর থেকে বললাম বন্ধুরে,
ইব্রাহিম নবী মা হাজেরারে রাইখা সন্তানকে রাইখা রওনা দিল।
ইব্রাহিম নবী মা হাজেরারে রাইখা সন্তানকে রাইখা রওনা দিল।
পুত্রের মায়ায় একটু পিছনে যেই মাত্র তাকাইল, জিবরাইল কয় আল্লাহর প্রেম পাইতে গেলে পিছনে তাকানো যাইতো না, তাকানো যাইতো না।
পুত্রের মায়ায় একটু পিছনে যেই মাত্র তাকাইল, জিবরাইল কয় আল্লাহর প্রেম পাইতে গেলে পিছনে তাকানো যাইতো না, তাকানো যাইতো না।
ও মা হাজেরায় পিছন থেকে দিয়া ডাক দিয়া কই আল্লাহর নবী, ও ইব্রাহিম নবী গো, আমার এই জায়গায় পালা গেছেন দুঃখ নাই, এই জায়গায় কি খাইয়াম কি খাইবো আমার ছেলে কেমনে বা থাইকাম দুঃখ নাই, তবে একটা কথা বলুন।
ও মা হাজেরায় পিছন থেকে দিয়া ডাক দিয়া কই আল্লাহর নবী, ও ইব্রাহিম নবী গো, আমার এই জায়গায় পালা গেছেন দুঃখ নাই, এই জায়গায় কি খাই আমি কি খাইবো আমার ছেলে কেমনে বা দুঃখ নাই, তবে একটা কথা বলুন।
কয় কি? আমার কার ইশারায় এই জায়গার মধ্যে রাইখা যান।
কয় কি? আমার কার ইশারায় এই জায়গার মধ্যে রাইখা যান।
এবার ইব্রাহিম নবীর বুক ফাইটা যায়, শুধু আঙ্গুলটা উপরে উঠাইছে, হাজেরা গো।
এবার ইব্রাহিম নবীর বুক ফাইটা যায়, শুধু আঙ্গুলটা উপরে উঠাইছে, হাজেরা গো।
এরপরও পিছে তাকায় না।
এরপরও পিছে তাকায় না।
আর লোকগুলো মাওলাকে ভুলে গেছে, আল্লাহকে ভুলে গেছে।
আর লোকগুলো মাওলাকে ভুলে গেছে, আল্লাহকে ভুলে গেছে।
খেয়াল করবেন কি বলে, জান্নাতে তো সোজা না।
খেয়াল করবেন কি বলে, জান্নাতে তো সোজা না।
ওই জায়গায় ইব্রাহিম নবী হাত করলো, মালিক কোন জায়গায় আমার স্ত্রী সন্তানকে রেখে গেলাম, তোমার রহমতি হাতে দিলাম।
ওই জায়গায় ইব্রাহিম নবী হাত করলো, মালিক কোন জায়গায় আমার স্ত্রী সন্তানকে রেখে গেলাম, তোমার রহমতি হাতে দিলাম।
ইব্রাহিম নবী দোয়া করছে রে, সারা পৃথিবীর ফল ফলাদি শেষ হইয়া যাইব, কিন্তু সৌদি আরবের ফল ফলাদি কোনোদিন শেষ হবে না।
ইব্রাহিম নবী দোয়া করছে রে, সারা পৃথিবীর ফল ফলাদি শেষ হইয়া যাইব, কিন্তু সৌদি আরবের ফল ফলাদি কোনোদিন শেষ হবে না।
কি বুঝলেন কথা আপনারা?
কি বুঝলেন কথা আপনারা?
এই জন্য বলি, তোরা দাম করে নিবি, কথার হেকমত বুঝতে হবে, কারণ এটি পুঁথিগত কথা না।
এই জন্য বলি, তোরা দাম করে নিবি, কথার হেকমত বুঝতে হবে, কারণ পুঁথিগত কথা না।
কথা কি বুঝেন আমার আপনারা?
কথা কি বুঝেন আমার আপনারা?
ও বাবা, এবার এদিকে এইটা দেই।
ও বাবা, এবার
আল্লাহ কইল যে এটা বনবাসে আছে, এটা জবাই করন লাগবো।
আল্লাহ কইল যে এটা বনবাসে আছে, এটা জবাই করুন লাগবো।
ইব্রাহিম নবী কানছে, এর মাঝেও হাসে।
ইব্রাহিম নবী কানছে, এর মাঝেও হাসে।
কেউ হাসলেন কেন?
কেউ হাসলেন কেন?
জিব্রাইল রে, জবাই কইরাম তো পরে, কিন্তু আমার হুতে তো এখনো বাচ্চা আছে।
জিব্রাইল রে, জবাই কইরাম তো পরে, কিন্তু আমার হুতে তো এখনো বাচ্চা আছে।
তোমার কথাই বুঝলাম ছেলে বাচ্চা আছে।
কথাই বুঝলাম ছেলে বাচ্চা আছে, যাই হোক জবাই করতে নিল।
যাই হোক, জবাই করতে নিল। এদিকে তো অনেক ঘটনা আপনারা জানেন।
এদিকে তো অনেক ঘটনা আপনারা জানেন, যেই মাত্র ছুরিটা লাগাইব,
যেই মাত্র ছুরিটা লাগাইব, আমার ভাইয়েরা এই জায়গায় প্রেম।
আমার ভাইয়েরা এই জায়গায় প্রেম।
জিব্রাইল বারবার বারবার লক্ষ লক্ষ বার পৃথিবীতে আসলেন কাজে কর্মে, কিন্তু তিনবার সবচাইতে দ্রুত গতিতে এই পৃথিবীর মধ্যে আসলেন।
জিব্রাইল বারবার বারবার লক্ষ লক্ষ বার পৃথিবীতে আসলেন কাজে কর্মে, কিন্তু তিনবার সবচাইতে দ্রুত গতিতে এই পৃথিবীর মধ্যে আসলেন।
কয়বার কয়বার কয়বার?
কয়বার কয়বার কয়বার?
তিনবার আসলেন।
তিনবার আসলেন।
এর মধ্যে এক নাম্বার হইল ওই যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার এগারো ভাইরা মিলিয়া কুফের মধ্যে ধাপ করে ফালাইয়া দিল।
এর মধ্যে এক নাম্বার হইল ওই যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার এগারো ভাইরা মিলিয়া কূপের মধ্যে ধাপ করে ফালাইয়া দিল।
আল্লাহ কয়, জিবরাইল রে, আমার ইউসুফ রে কুফের মধ্যে ফালাইল।
আল্লাহ কয়, জিবরাইল রে, আমার ইউসুফ রে কূপের মধ্যে ফালাইলো।
ওরে কুফের পানিতে লাগবার আগে রে ইউসুফ রে তো রহমতের ফাখার মধ্যে লইয়ালো।
ওরে কূপের পানিতে লাগবার আগে রে ইউসুফ রে তো রহমতের পাখার মধ্যে লইয়ালো।
দুই নাম্বার হলো উহুদের ময়দানে, উহুদের ময়দানে বেঈমানরা আমার নবীজি আরে হেলমেট মোবারক বরাবর একটা তীর মারলো।
দুই নাম্বার হলো উহুদের ময়দানে, উহুদের ময়দানে বেঈমানরা আমার নবীজি আরে হেলমেট মোবারক বরাবর একটা তীর মারলো।
হেলমেটের দুইটা কড়া মোবারক ভেঙ্গে আমার নবীর দন্ত মোবারকে আঘাত করে দুইখানা দাঁত মোবারক ফেলে দিল।
হেলমেটের দুইটা কড়া মোবারক ভেঙে আমার নবীর দন্ত মোবারকে আঘাত করে দুইখানা দাঁত মোবারক ফেলে দিল।
আমার নবী গর্তে পড়ে গেছে রে।
আমার নবী গর্তে পড়ে গেছে রে।
উম্মতের মায়া
উম্মতের মায়া
আমার নবী কান্দি।
আমার কান্দি।
এবার খুর মুবারক হলো ঝইরা দাঁড়ে মুবারক হইলেন।
এবার মুবারক জইরা দাড়ি মুবারক হইলেন।
জিবরাইল আল্লাহ কয়, জিবরাইল রে একটা দৌড় দি রে, উহুদের ময়দানে হাবিবুল্লাহ শুয়ে রইছি রে, হাবিবুল্লাহর রক্ত মুবারক ওরে দাড়ি মুবারক হইয়া গেছে রে, যদি ওই রক্ত মুবারক গুলো জমিনে পড়ে রে, সোনার পৃথিবীতে সবুজ শ্যামল গাছ গাছালি ফলাইতে দিতাম না রে।
জিবরাইল আল্লাহ জিবরাইল একটা দৌড় দিলে উহুদের ময়দানে হাবিবুল্লাহ রক্ত মুবারক ওরে দাড়ি মুবারক হয়ে গেছে রে, যদি ওই রক্ত মুবারক জমিনে পড়ে রে, সোনার পৃথিবীতে সবুজ শ্যামল গাছ গাছালি ফলাইতে দিতাম না।
আল্লাহু আকবার। জিবরাইল এসে দ্রুত গতিতে লইলেন।
এসে দ্রুত গতিতে লইলেন।
তিন নম্বর হলো এই ইব্রাহিম নবীর বেলায়।
তিন নম্বর হলো এই ইব্রাহিম নবীর বেলায়।
ইব্রাহিম নবী যখন তরবারিটা উঠাইছে, এটা তরবারি এই জায়গায় উঠাইলো, শুধু গলা লাগবো।
ইব্রাহিম নবী যখন তরবারিটা উঠাইছে, এটা তরবারি এই জায়গায় উঠাইল, এই লাগবার আগে আল্লাহকে একটা দৌড় দে, আগে কই যাইবা?
এই লাগবার আগে আল্লাহকে একটা দৌড় দে, আগে কই যাইবা? জান্নাতে যাইবা।
জান্নাতে যাইবা।
একটা দুম্বা লইয়া আমার ইব্রাহিমের সামনে যাইয়া ইসমাইলের সরাইয়া দুম্বাটা দিয়া দিবা।
একটা দুম্বা লইয়া আমার ইব্রাহিমের সামনে যাইয়া ইসমাইলের সরাইয়া দুম্বাটা দিয়া দিবা।
বন্ধুরে বন্ধুরে,
বন্ধুরে বন্ধুরে, ইব্রাহিম নবী জবাই করে দিছে, রক্ত নিজের পায়ে লাগছে, চোখের পানি ফালাইয়া কান্দে।
ইব্রাহিম নবী জবাই করে দিছে, রক্ত নিজের পায়ে লাগছে, চোখের পানি ফালাইয়া কান্দে। আর কয়, ইসমাইল রে, ইসমাইল রে, যদিও মাওলার প্রেমে রে, ও ইসমাইল রে।
আর কয়, ইসমাইল রে, ইসমাইল রে, যদিও মাওলার প্রেমে রে, ও ইসমাইল রে।
এখন যে কথাটা বলতেছি, যদি সত্যিকার আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনার যদি এখন পায়খানা তো আপনার উঠতে মনে চাইবে না।
এখন যে কথাটা বলতেছি, যদি সত্যিকার আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনার যদি এখন পায়খানা আপনার উঠতে মনে চাইবে না।
কারণ কি জানেন?
কারণ কি জানেন?
এটা সম্পূর্ণ রহমানের একটা প্রেমের খেলার মধ্যে পালাইয়া দিছে।
এটা সম্পূর্ণ রহমানের একটা প্রেমের খেলার মধ্যে পালাইয়া দিছে।
আর আমরা তো গুনাহগার, গুনাহগার, কোনো তো কৌশল নাই জান্নাতে যাওয়ার।
আমরা তো গুনাহগার, গুনাহগার, কৌশল জান্নাতে যাওয়ার।
একটু নবী রাসূলদেরকে ভালোবাসা নিজের কবরটা নিয়ে একটু সুন্দর হয়, এই কথাটা বলে যায়।
একটু নবী রাসূলদেরকে ভালোবাসা, নিজের কবরটা নিয়ে একটু সুন্দর হয়, এই কথাটা বলে যায়।
ও বাবা বাবা, এবার ওই যে শরীরে রক্ত লাগছে, এরে ভূতরে তো জবাই করে দিলাম।
ও বাবা বাবা, এবার ওই যে শরীরে রক্ত লাগছে, এরে ভূতের তো জবাই করে দিলাম।
এবার ডাইনে দিয়ে স্লোগান দেয়, ইব্রাহিম রে স্লোগান নাম দইরা দেয় না, ডাইনে স্লোগান দিল খলিলুল্লাহ।
এবার ডাইনে দিয়ে স্লোগান দেয়, ইব্রাহিম রে স্লোগান নাম দইরা দেয় না, ডাইনে স্লোগান দিল খলিলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন মাত্র উপাধি দিলেন খলিলুল্লাহ।
এখন মাত্র উপাধি দিলেন খলিলুল্লাহ।
আগে শুধু ছিলেন ইব্রাহিম, এখন দিলেন খলিলুল্লাহ।
আগে শুধু ছিলেন ইব্রাহিম, এখন দিলেন খলিলুল্লাহ।
তাহলে দেখেন কোথায় থেকে পরীক্ষা দিতে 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 আইনা সর্বশেষ আপন কলিজার টুকরাটারে জবাই করতে গেছে।
তাহলে দেখেন কোথায় থেকে পরীক্ষা দিতে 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 আইনা সর্বশেষ আপন কলিজার টুকরাটা জবাই করতে গেছে।
আল্লাহ কয় পরীক্ষায় ফাঁস, জবাই করতে দিতাম না, টাইটেল দিয়া দে খলিলুল্লাহ।
আল্লাহ কয় পরীক্ষায় পাস, জবাই করতে দিতেন না, টাইটেল দিয়া দে খলিলুল্লাহ।
ডাইনি স্লোগান দে একজনে খলিলুল্লাহ, বামে আরেকজনে স্লোগান দে খলিলুল্লাহ।
ডাইনে স্লোগান দে একজনে খলিলুল্লাহ, বামে আরেকজনে স্লোগান দে খলিলুল্লাহ।
কিরে থাকলে জিব্রাইল না থাকবো, বামে আবার কে?
কিরে থাকলে জিব্রাইল না থাকবো, বামে আবার কে?
যাইয়া দেখে পুত্র ইসমাইল জবিউল্লাহ খলিলুল্লাহর স্লোগান দিতেছে।
যাইয়া দেখে পুত্র ইসমাইল জবিউল্লাহ খলিলুল্লাহর স্লোগান দিতেছে।
কিরে বাবা রে, জবাই তো হয় না, আল্লাহ পরীক্ষায় পাশ করলো।
কিরে বাবারে, জবাই তো আল্লাহ পরীক্ষায় পাশ করলো।
এই জন্য বলেন, দেখেন কতটা পরীক্ষা দেওয়ার পর ওনার টাইটেল হলো খলিলুল্লাহ।
এই জন্য বলেন দেখেন কতটা পরীক্ষা দেওয়ার পর ওনার টাইটেল হলো খলিলুল্লাহ।
জীবনে নবীরা আসার পরে মুসা নবী ওই যে আগুনে হাত দিতে যায় ফেরাউনের আমলে, জিহ্বাতে তোতলানো, মানুষে কথা বোঝে না।
জীবনে নবীরা আসার পরে মুসা নবী ওই যে আগুনে হাত দিতে যায় ফেরাউনের আমলে জিহ্বাতে তোতলানো, মানুষের কথা বোঝে না, আল্লাহ কয় মানুষে বোঝে না, আমার তো ভালো লাগে, টাইনা টাইনা আইনা পাহাড়ে আল্লাহ কয় কথা কন, কথা কন, কথা কন।
আল্লাহ কয় মানুষে বোঝে না, আমার তো ভালো লাগে। টাইনা টাইনা আইনা তোর পাহাড়ে আল্লাহ কয় কথা কন, কথা কন, কথা কন। মুসা নবীর আল্লাহ কথা কইতে গিয়া যেমন আল্লাহর কেমন মাওলা রে, দুনিয়ার মানুষে মুসা নবীর কথা বুঝতো না।
মুসা নবীর আল্লাহ কথা কইতে গিয়ে যেমন আল্লাহর কেমন মাওলা রে, দুনিয়ার মানুষ মুসা নবীর কথা বুঝতো না, আল্লাহ কয় মানুষে বুঝে না, কিন্তু আমি মাওলার তো ভালো লাগে।
আল্লাহ কয় মানুষে বোঝে না, কিন্তু আমি মাওলার তো ভালো লাগে। এত কথা বলছে রে আল্লাহর সাথে, টাইটেল দিল কালিমুল্লাহ, অধিক দানকারী।
এত কথা বলছে রে আল্লাহর সাথে, টাইটেল দিল কালিমুল্লাহ, দানকারী।
তাই মানে সবাই টাইটেল পাইলো দুনিয়াতে আসার পর।
তাই মানে সবাই টাইটেল পাইলো দুনিয়াতে আসার পর, আর আমার নবীর টাইটেল কি আপনারা জানেন?
আর আমার নবীর টাইটেল কি আপনারা জানেন? এটা দুনিয়াতে আসার পর না রে, দুনিয়াতে আসে শুধু নবী না রে, সকল নবীরাই আসার আগে রে।
এটা দুনিয়াতে আসার পর না রে, দুনিয়াতে আসে শুধু নবী না রে, সকল
আদম নবী যখন গন্ধব খাইয়া জমিনে আইলো, সাড়ে তিনশো বছর এবার কান্নাকাটি করলো।
আদম নবী যখন গন্ধব খাইয়া জমিনে আইলো, সাড়ে তিনশো বছর এবার কান্নাকাটি করলো।
হঠাৎ করে ডাক দিল, মালিক রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হঠাৎ করে ডাক দিল, মালিক রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
অন্যায় করছি, আমার মাফ করো।
অন্যায় করছি, আমার মাফ করো।
হঠাৎ করে কথা একটা বলে ফেললেন, ওই যে তোমার আর আজিমের গোড়ায় একটা নাম দেখছি, ওই নামের টাইটেল হলো হাবিবুল্লাহ।
হঠাৎ করে কথা একটা বলে ফেললেন, ওই যে তোমার আর আজিমের গোড়ায় একটা নাম দেখছি, ওই নামের টাইটেল হলো হাবিবুল্লাহ।
মালিক রে, ওই হাবিবুল্লাহর খাতিরে আদমের প্রতি দয়া করু রে। আল্লাহ কয় আদম, ওরে সাড়ে তিনশো বছর আগে এই নামটা লইয়া যদি ডাক দিতি রে, সাড়ে তিনশো বছর আগেই তোরে আরাফার ময়দানে আইনা হাওয়ার সঙ্গে মিলিত বানাইয়া দিতাম। হাত তুলে বলুন আল্লাহু আকবার। মাওলার প্রেম কি?
মাওলার প্রেম কি?
তাহলে দেখেন কত কর্মের ফলে টাইটেল।
তাহলে দেখেন কত কর্মের ফলে টাইটেল।
আমার নবী আসার আগেই হাবিবুল্লাহ, আর আমরা তো হলাম ওই নবীর উম্মত, ঠিক না বেঠে?
আমার নবী আসার আগে হাবিবুল্লাহ, আর আমরা তো হলাম ওই নবীর উম্মত, ঠিক না বেঠিক?
তাহলে ওই নবীর উম্মতে ইহুদির হাতে মাইর খাবে কেন?
তাহলে ওই নবীর উম্মতে ইহুদির হাতে মাইর খাবে কেন?
ওই নবীর উম্মত এখন নিত্যপণ্যের দামে বকবে কেন?
ওই নবীর উম্মত এখন নিত্যপণ্যের দামে বকবে কেন?
ওই নবীর উম্মতরা এখন কই বলেন কই বুড্ডা কি লোকের অভাব?
ওই নবীর উম্মতরা এখন কই বলেন কই বুটটা কি লোকের অভাব?
এটাই হলো মূল কারণ।
এটাই হলো মূল কারণ।
এই জলসাগুলো একদিন দেখবেন পকেটে টাকা থাকবে, পয়সা থাকবে, অভাব নাই।
এই জলসাগুলো একদিন দেখবেন পকেটে টাকা থাকবে, পয়সা থাকবে, অভাব নাই।
ইউটিউবে দেখে দেখে যুবকরা চোখের জল বাসাবো, কিরে এই যে দেখলাম আমার জেডা বসা, এই দেখলাম ইউটিউবে আমার বাবা বসা, কিরে তোগো কি হইল, তোরা বুড্ঢার ভিতরে এখন তার মাহফিল করস না, হাইটা হাইটা মাসের দ্বারা টাকা লাগবো না, বান্ডিল আমি দিয়াম, তোরা মাহফিল সাজা, বান্ডিল বয়া থাকবি, কিন্তু এইরকম মাহফিল সাজানোর সুযোগ হয়তো আর থাকবো না।
ইউটিউবে দেখে দেখে যুবকরা চোখের জল বাসাবো, কিরে এই যে দেখলাম আমার জেডা বসা, এই দেখলাম ইউটিউবে আমার বাবা বসা, কিরে তোগো কি হইল, বুড্ডার ভিতরে এখন তার মাহফিল করস না, হাইটা হাইটা মাসের দ্বারা টাকা লাগবো না, বান্ডিল আমি দিয়াম, তোরা মাহফিল সাজা, বান্ডিল বয়া থাকবি, কিন্তু এইরকম মাহফিল সাজানোর সুযোগ হয়তো আর থাকবো না।
এগুলা দেখলেই ভালো লাগে রে, এই যে রাতের বেলা লাইট জ্বালাইয়া রাখছো ভালো লাগে রে, কেন জানো নি?
এগুলা দেখলেই ভালো লাগে রে, এই যে রাতের বেলা লাইট জ্বালায় ভালো লাগে রে, কেন জানো
বক্তাগিরি হওয়ার আগে নিয়ত ছিল রে আল্লাহ, বক্তা হই বা না হই, কিন্তু কোনো জায়গায় যদি মাইক চলে কেন তো ভালো লাগে, আলো দেখলেই ভালো লাগে, কারণ এগুলার সঙ্গে ধর্মের একটা বিশাল সম্পর্ক লুকানো।
বক্তাগিরি হওয়ার আগে নিয়ত ছিল রে আল্লাহ, বক্তা হই বা না হই, কোন জায়গায় যদি মাইক চলে কেন তো ভালো লাগে, আলো দেখলেই ভালো লাগে, কারণ এগুলোর সঙ্গে ধর্মের একটা বিশাল সম্পর্ক লুকানো।
বর্তমান মুসলমানদের লইয়া কত ষড়যন্ত্র চালায়, ওই ষড়যন্ত্রের বেড়া জালে বুড্ডাতে দুইটা ঘন্টা আল্লাহু আকবারের ধ্বনি চলবে।
বর্তমান মুসলমানদের লইয়া কত ষড়যন্ত্র চালায়, ওই ষড়যন্ত্রের বেড়াজালে বুটটাতে দুইটা ঘন্টা আল্লাহু আকবারের ধ্বনি চলবে।
কি বুঝাই বুঝেন নাই আসলে, ওই ষড়যন্ত্রের বেড়া জালে আমার বুড্ডা যে আল্লাহু আকবারের ধ্বনি চলে রে, এটাই তো মুসলমানের বড় বিজয়, ঠিক না বেঠে?
কি বুঝাই বুঝেন নাই আসলে, ওই ষড়যন্ত্রের বেড়াজালে আমার বুটটা আল্লাহু আকবারের ধ্বনি চলে রে। এটাই তো মুসলমানের বড় বিজয়, ঠিক না?
এই জন্য বললাম মায়া করবেন, ধর্মীয় মাহফিলগুলোর প্রতি মায়া করবেন।
বললাম মায়া করবেন, ধর্মীয় মায়া করবেন।
এবার আসুন কেমন মায়া, আমার আপনার একদিন আগে আর পরে কবরে তো যাওয়া লাগবো।
এবার আসুন কেমন মায়া, আমার আপনার একদিন আগে আর পরে কবরে তো যাওয়া লাগবো।
তাহলে আমি শুকুরের কথা শুধু বললাম, আমি আখেরি নবীর উম্মত, আমার পজিশন সবার বড়, কথা বলে ঠিক না বেঠে?
তাহলে আমি শুকুরের কথা শুধু বললাম, আমি আখেরি নবীর উম্মত, আমার পজিশন সবার বড়। কথা বলে ঠিক না ঠিক?
তাহলে এবার যাই কর্মের মাধ্যমে, কর্মের মাধ্যমে গিয়ে বাস্তবায়ন করা লাগবো, কারণ বড়টা তো মুখেই বললে হবে না, এই বাস্তবায়নের জন্য কথাটা বলে দেই।
কর্মের মাধ্যমে, কর্মের মাধ্যমে গিয়ে বাস্তবায়ন করা লাগবো, কারণ বড়টা তো মুখেই বললে হবে না, এই বাস্তবায়নের জন্য কথাটা বলে দেই।
আপনি আবার কি কথা কি ঘুরাও না, আমি প্রধান বক্তা, ওই আল্লাহর শুকুর থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাকে বলে দিব কোন কর্মগুলা গ্রহণ করলে নবীরে পাইবেন, কোন কর্মগুলা গ্রহণ করলে জাহান্নামে যাইবেন।
আপনি আবার কি কথা ঘুরাও না, আমি প্রধান বক্তা, আল্লাহর শুকুর থেকে শুরু করে কবরে যাওয়ার আগ পর্যন্ত সংক্ষিপ্তভাবে আপনাকে বলে দিব কোন কর্মগুলো গ্রহণ করলে নবীরে পাইবেন, কোন কর্মগুলো গ্রহণ করলে জাহান্নামে যাইবেন।
এই জন্য বাবারে কবর ভয়ের ভয়ানক।
এই জন্য বাবারে কবর ভয়ের ভয়ানক।
এই জন্য আমরা সকলে বললাম, সবাই জানি কবর আছে, সবাই জানি হাসর ময়দান আছে, সবাই জানি কবরে আযাব বড় ভয়ানক, সবাই জানি জাহান্নামের আগুন বড় ভয়ানক, জানি মানি কিন্তু আমল করি না, জানি মানি কিন্তু আমল করি না।
এই জন্য আমরা সকলে বললাম, সবাই জানি কবর আছে, সবাই জানি হাসর ময়দান আছে, সবাই জানি কবরে আযাব বড় ভয়ানক, সবাই জানি জাহান্নামের আগুন বড় ভয়ানক, জানি মানি কিন্তু আমল করি না, জানি মানি কিন্তু আমল করি না।
ঠিক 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 ঠিক।
ঠিক ঠিক ঠিক।
এই জন্য আগে বলতাম জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম।
এই জন্য আগে বলতাম জানার নাম ইসলাম না, মানার নাম ইসলাম।
এখন বলতাম জানা এবং মানার নাম ইসলাম না, কাজে পরিণত করার নামে হলো ইসলাম।
এখন বলতাম জানা এবং মানার নাম ইসলাম না, কাজে পরিণত করার নামে হলো ইসলাম।
এই জন্য যারা যুবক ভাইয়েরা বুড্ডা পূর্ব ভাড়া উত্তরহাটি শূন্য একতা সঙ্গের তোমরা মাহফিল দিছো, কিন্তু তোমরা কি এশার নামাজটা ফরছনি?
এই জন্য যারা যুবক ভাইয়েরা বুড্ডা পূর্ব ভাড়া উত্তরহাটি শূন্য একতা সঙ্গে তোমরা মাহফিল দিছো, কিন্তু তোমরা কি এশার নামাজটা পড়ছনি?
হিসাবটা কইরা মিলাইয়া দেখো।
হিসাবটা কইরা মিলাইয়া দেখো।
আবার ফজর নামাজটা পড়বানি, হিসাব করা মিলাইয়া দেখো।
আবার ফজর নামাজটা পড়বানি, হিসাব করে মিলাইয়া দেখো।
ও যুবক, আজকে ফজর নামাজে যদি না পড়ো, এরকম সারা পৃথিবীর সব মাহফিল এক পাল্লায় রাখলে ফজরের নামাজের একটা সেজদার মূল্য তো হবে না।
ও যুবক, আজকে ফজর নামাজে যদি না পড়ো, এরকম সারা পৃথিবীর সব মাহফিল এক পাল্লায় রাখলে ফজরের নামাজের একটা সেজদার মূল্য তো হবে না।
কথা বলে ঠিক না বেঠে?
কথা বলে ঠিক না বেঠে?